অবশেষে লঙ্কানদের বিরুদ্ধে সিরিজ জিতল টাইগাররা। প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজ জিতল বাংলাদেশ। বল হাতে যে জয়ে নেতৃত্ব দিয়েছেন স্পিনার মেহেদী হাসান, 4 ওভারে 11 রানে নিয়েছেন 4 উইকেট, যা তার কেরিয়ারের সেরা। ব্যাট হাতে বড় ভূমিকা রেখেছেন তানজিম হাসান। 47 বলে 73 রানের অপরাজিত ইনিংস খেলেছেন এই ওপেনার, মেরেছেন 6টি ছক্কা। লঙ্কানদের দেয়া 133 রানের টার্গেট 21 বল হাতে রেখেই পৌঁছে যায় টাইগাররা। টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি লঙ্কানদের। প্রথম ওভারেই কুশল মেন্ডিসকে ফেরান শরীফুল। এরপর বাকিটা সময় বল হাতে উইকেটে স্বাগতিকদের রীতিমতো নৃত্য করিয়েছেন শেখ মেহেদী। কুশল পেরেরা চান্দিমাল আসালাঙ্কাকে নিজের শিকার বানিয়েছে 49 রানে সাজঘরে 4 ব্যাটার। এক প্রান্তে আগলে রেখে খেলে 46 রান করা নিশাঙ্কাকে ফিরিয়ে নিজের চতুর্থ শিকার বানান মেহেদী। 66 রানেই 5 উইকেট হারায় শ্রীলঙ্কা। এরপর 15 বলে কামিন্দু মেন্ডিসের 21 রানে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেও শামীমের বলে কাটা পড়েন তিনি। মুস্তাফিজের বলে ভান্ডারসে ফিরলে 103 রানে 7 উইকেট নেই শ্রীলঙ্কার। 19 ওভারে 110 রান থেকে শানাকার কামিওতে শেষ পর্যন্ত 132 রান সংগ্রহ করে তারা। শানাকা 25 বলে অপরাজিত থাকেন 35 রানে। 4 ওভারে এক মেডেন 11 রানে 4 উইকেট নেন শেখ মেহেদী। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নামে ইনিংসের প্রথম বলেই লেগ বিফোরের ফাঁদে পড়ে থুষারার শিকার পারভেজ ইমন। তবে এরপরে গল্পটা পুরোটাই বাংলাদেশের। দ্বিতীয় উইকেটে ইমনের সাথে 52 বলে 74 রানের জুটির পথে দলকে জয়ের ভিত গড়ে দেন লিটন। 26 বলে 32 রান লিটন কাটা পড়লেও 27 বলে 50 তুলে নেন তানজিদ তামিম। এরপর আর খুব বেশি সময় লাগেনি, তামিমের ঝড়েই মুখ থুবড়ে পড়েন লঙ্কান ব্যাটাররা। নিজের কেরিয়ারের সেরা ইনিংসে দলকে 8 উইকেটের দাপটে এক জয় এনে দেন এই বাঁহাতি ওপেনার। 47 বলে 6 ছক্কায় 73 রানে অপরাজিত থাকেন তামিম ও হৃদয়। হৃদয় করেন 25 বলে 27। তাতে 2-1 ব্যবধানে সিরিজ নিজেদের করল বাংলাদেশ। 4 উইকেট নেয়ার সুবাদে ম্যাচ সেরার পুরস্কার ওঠে শেখ মেহেদীর হাতে। ব্যাট হাতে 114 রান তুলে সিরিজ সেরা হন টাইগার অধিনায়ক লিটন দাস। উল্লেখ্য, আগামী 20শে জুলাই মিরপুর শুরু হবে বাংলাদেশের পাকিস্তানি 3 ম্যাচের টি-20 সিরিজ।